আসসালামু আলাইকুম। শাখা পর্যায় থেকে আমরা অ্যাসেট লিস্ট পোস্টিং দিই। এখান থেকে পোস্টিং দেই আমরা হচ্ছে মডিউল, অ্যাসেট, ব্রাঞ্চ লেভেল, এখান থেকে আমরা কিন্তু পোস্টিং দিই প্রতি জুন মাসে। তো এখন আমরা পোস্টিং দিব হচ্ছে ডিটেলস, অর্থাৎ এই যে ফার্নিচার, এই যে চেয়ার, চেয়ার কয়টা আছে, এইভাবে করে আমরা এই পোস্টিং এর সাথে মিলিয়ে তারপরে পোস্টিং দিব। কিভাবে দিব সেটা জানাচ্ছি। তো পোস্টিং দেওয়ার জন্য আপনাদের প্রথমে ব্রাঞ্চ লগ ইন করতে হবে। ব্রাঞ্চ লগ ইন করার পরে এখানে সেট আপ অপশনে আসবেন, এখানে অ্যাসেট ব্রাঞ্চ আপডেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন হচ্ছে অ্যাসেট মেইন হেড, অর্থাৎ আমরা একটি হেড পোস্টিং দিয়ে আপনাদের দেখাবো। তো আমরা ফার্নিচারের একটি হেড পোস্টিং দিব, অর্থাৎ টেবিল। তো পোস্টিং দেওয়ার জন্য আপনাদের কি কি জিনিস লাগবে, আপনাদের হচ্ছে ম্যানুয়াল যে রেজিস্টার থাকে সেই রেজিস্টারটি লাগবে। সেই রেজিস্টারে আপনার চেয়ার কয়টা আছে, টেবিল কয়টা আছে, একেবারে কয় তারিখ কয় তারিখ কেনা সেটা কিন্তু একেবারে লেখা আছে এবং বছর শেষে সেটা মিলে যায়, পোস্টিং এর সাথে সাথে মিলে যায়। তো আপনারা এই যে ফার্নিচার ফিক্সড অ্যাসেট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আমরা একটা দিব হচ্ছে আমরা দিব টেবিল, অর্থাৎ এখানে কিন্তু আপনারা লিখতে পারবেন। আপনারা যদি হেড খুঁজে না পান টেবিল এখানে লিখতে পারবেন, টেবিল, শুধু টেবিল, এখানে টেবিলে ক্লিক করবেন। আপনারা অ্যাসেট ক্যাটাগরি টেবিল, এখানে টেবিল পেয়ে যাবেন। তো প্রথমেই একটা কথা বলে নিই, পোস্টিং দেওয়ার পূর্বে আপনারা এই ভিডিওটি দেখবেন খুব মনোযোগ দিয়ে, কারণ এখানে পোস্টিং দেওয়ার থেকে আপনাদের বুঝতে একটু কষ্ট হতে পারে। পোস্টিং হচ্ছে 1 মিনিটের, কিন্তু আগে বিষয়টি বুঝতে হবে। তো তারপরে আপনারা একটা জিনিস খেয়াল করেন যে একটি টেবিল আপনারা ক্রয় করেন, এই যে টেবিলটি আপনারা ক্রয় করেছেন হচ্ছে 3500 টাকায়। তো এই 3500 টাকার উপরে তো আপনারা ভ্যাট দিছেন পরবর্তীতে, তাই না? এই ভ্যাট দিছেন এবং ভ্যাটের সাথে সাথে আপনাদের স্থিতিটা পরিবর্তন হয়েছে। তো এই ভ্যাট সহ কিন্তু এই যে 3500 টাকার সাথে এই টেবিলের উপর কয় টাকা আপনারা ভ্যাট দিছেন, সেই ভ্যাট অনুযায়ী কিন্তু আপনার ওখানে পোস্টিং দিতে হবে। অর্থাৎ 3500 টাকার সাথে যদি আপনারা 7%, 7.5% ভ্যাট এবং আয়কর যেটা, সেটা যদি 3% দেন, তাহলে দুইটা মিলিয়ে যেটা হয় আপনারা সেই স্থিতি কিন্তু এখানে পোস্টিং দিবেন। তো আমরা ধরে নিলাম 3500-র সাথে আরো হচ্ছে 300 টাকা ধরে নিলাম। তো সেইভাবে আমরা একটি পোস্টিং দিব। তো টেবিল আমরা এখানে পোস্টিং দিব হচ্ছে 3800 টাকা, আর এখানে ডেটটা হচ্ছে আপনার আমরা দিয়ে দেব জুন মাস আমরা দিয়ে দিলাম, যেটা আমরা ডেট আমরা সেভাবে দিয়ে দেবো, ওখানে যেটা ডেট আছে। তো অ্যাসেট এভাবে এখানে আমরা ক্লিক করে পোস্টিং দিয়ে দিব। এইভাবে প্রত্যেকটি পোস্টিং দেওয়ার পর কিন্তু এখানে যে ব্যালেন্সটা থাকে এই ব্যালেন্সটা এখানে মিলে যাবে। অর্থাৎ এই যে উপরে যে ব্যালেন্সটা যেটা হচ্ছে আপনাদের এখানে MIS closing balance যেটা, এখানে যে MIS এর এখানে যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা অনুযায়ী কিন্তু আমরা পোস্টিং সঠিকভাবে দিলে এখানে কিন্তু লাস্টে ব্যালেন্সটা মিলে যাবে। তো আমরা আগে এখানে পোস্টিং দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে একটা বিষয় বলে দিই, পোস্টিং দেওয়ার সময় আপনারা এখানে খেয়াল করবেন যে একসাথে অনেক সময় দুইটা তিনটা টেবিল কেনা হয় বা চেয়ার কেনা হয়, বা 10টা চেয়ারও কিন্তু অনেক সময় কেনা হয় বা 10টা টেবিলও কেনা হয় কোনো কোনো ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা যখন পোস্টিং করবেন তখন কিন্তু আপনারা এই যে তিনটি পরিমাণ যে কেনা হয়েছে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে পোস্টিং করতে হবে। অর্থাৎ আমি একটু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। আপনাদের মনে করেন আপনারা 10টি টেবিল কিনছেন, 100 টাকা দিয়ে 10টি টেবিল কিনছেন, তো সেই 10টি টেবিলের ভ্যাট ট্যাক্স হচ্ছে 20 টাকা। তো 120 টাকা হচ্ছে আপনার টেবিলের দাম, 10টি টেবিলের দাম ধরেন 120 টাকা ভ্যাট ট্যাক্স সহ। তো আপনাদের টেবিলের টোটাল প্রাইস কত? 120 টাকা। তো আপনি টেবিল কিনছেন 10টা, টোটাল টেবিল কাটা 10টা, তো 10টা দিয়ে ভাগ দিতে হবে 120 রে। 120 হলো টোটাল প্রাইস। 10টা টেবিল থেকে আপনি 120 টাকারে ভাগ দিবেন, 12 টাকা হয়। তো এই যে 10টা টেবিল 12 টাকা করে হিসাব করে পোস্টিং দিতে হবে। তো কথাটা মনে হয় ক্লিয়ার বুঝতে পারছেন। তো এখানে কিন্তু সেভাবেই কিন্তু পোস্টিং দিতে হবে। অর্থাৎ একসাথে যে তিনটি টেবিল কিনছেন তারা একসাথে আপনারা এখানে তিনটি দিবেন, এভাবে হবে না। তিনটি টেবিলের প্রাইস এখানে দিবেন সেভাবে কিন্তু হবে না। কারণ এইখানে যে টোটাল যে আপনার অ্যাসেটের লিস্ট অনুযায়ী ধরেন 10টা যদি হয় টোটাল, এই যে টোটাল 7, আপনার ব্রাঞ্চে টোটাল 7টা টেবিল আছে এবং ব্যালেন্স হচ্ছে এটা, এভাবেই কিন্তু রিপোর্ট বের হবে, যে রিপোর্টটা কিন্তু মিলানো হবে। অর্থাৎ একসাথে কিন্তু পোস্টিং দিলে হবে না, 10টা চেয়ার কিনলে 10টা চেয়ার হিসেবেই আপনারা পোস্টিং দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে পোস্টিং দিতে হবে। তো তারপরে তো আমরা পোস্টিং দিলাম, এখানে দেখেন সবগুলো পোস্টিং দেওয়ার পরে 27,184 টাকা। তো এখানে দেখেন আপনার ব্যালেন্স যেটা আছে এই যে 27,184 টাকা। এটা আমরা যেভাবে টেবিলের সাথে ভ্যাট ট্যাক্স, যে টেবিলের সাথে যে ভ্যাট ট্যাক্স ক্রয় করার সময় দেওয়া হয়েছে সেটা মিলিয়ে আমরা কিন্তু পোস্টিং দিলাম। পোস্টিং দেওয়ার পর কিন্তু মিলে গেছে, এখানে যেটা ব্যালেন্স সেটাই কিন্তু এখানে মিলে গেছে। তো তারপরে আমরা এখানে দেখব সফটওয়্যারের সাথে মিলছে কিনা। টেবিল, তারপর এখানেও টেবিল, এখানে টেবিল দিলে 27,184 টাকা, অর্থাৎ এই অনুযায়ী পোস্টিং দিলে 27,184 টাকা এই অনুযায়ী কিন্তু মিলে গেছে। এই ব্যালেন্সটা কিন্তু ওই জুন মাসে যেটা আপনারা পোস্টিং দিয়েছেন জুন মাসের ক্লোজিং ব্যালেন্স অ্যাসেট, এই অনুযায়ী কিন্তু ওইটা মিলতে হবে। কোন রিপোর্টটা, এই যে আপনারা অ্যাসেটের যে জুন মাসে যে লাস্ট জুন মাসে যেটা পোস্টিং দিলেন সেই ব্যালেন্স 27,184 টাকা মাস শেষে স্থিতি, এটা কিন্তু মিলতে হবে। অর্থাৎ আপনারা পোস্টিংয়ের পূর্বে এখান থেকে অ্যাসেট লিস্ট এখান থেকে ক্লিক করে প্রথমে এখান থেকে প্রিন্ট দিয়ে নেবেন, তারপর হচ্ছে এই রেজিস্টারটি এবং ম্যানুয়াল যেটা আপনার ব্রাঞ্চের যে অ্যাসেট রেজিস্টার অর্থাৎ এটা হাতে নিয়ে এবং ওই রিপোর্টটা আপনারা দেখে দেখে তারপরে এখানে পোস্টিং করবেন এবং সবকিছু এখানে মিলে যাবে। তো এভাবেই কিন্তু আপনাদের প্রত্যেকটি হেড পোস্টিং দিয়ে মিলাতে হবে এবং মিলিয়ে দিলেই আপনাদের এখানে পোস্টিং শেষ। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।